মালাকুল মাউত হয়তো আসিয়া গিয়াছে, রেডি হও, সালাবি সালাবা কালেমা পড়ো, আজরাইল কিন্তু তোমার কাছে চলে আসছে। আজরাইল হঠাৎ আসিয়া সালাবা কালেমা পড়তেছে, চিল্লায় চিল্লায় আর কান্না করতেছে। ওই অবস্থায় আজরাইল তার জানটা কবজ করে নিয়ে চলে গেলেন। সাহাবী, ছোট্ট সাহাবী সালাবা মৃত্যু হয়ে গেলেন, জিন্দা না। এইবার আপনার আমার নবী, মায়ার নবী তো, দয়ার নবী কান্না করতেছে, কতদিন পর আমার ছোট্ট সাহাবী সালাবার একটু পেলাম, কিন্তু ঠিক মতো একটু আদরও করতে পারলাম না। যাও সাহাবায়ে কেরাম, যাও তাড়াতাড়ি করে আমার সাহাবী সালাবার কবর খনন করো, কেউ যাও বাঁশ কাটো, কেউ যাও কাপড়ের কাপড়ের ব্যবস্থা করো। সাহাবী কিছু চলে গেল কবর খোঁড়ার জন্য, কেউ গেল বাঁশ কাটতে, কেউ গেল কবর কাফনের কাপড় গোছানোর জন্য। সব কিছু গোছায় যখন কাপড়ের কাপড় তৈয়ার করে যখন কাঁধে করে নিয়ে যখন জানাজার জন্য ময়দানে নিয়ে যাবে, ওই সময় বলতেছে, ও সাহাবায়ে কেরাম, নবীজি বলতেছে, আমি নবী, আমার জন্য আমার কিশোর সাহাবীর ওই খাটিয়া লাশ একটা সাইড আমার জন্য রাখিয়া দিও। নবী আমার একটা ওই খাটের একটা সাইড নবীর কান্দে করে নিয়ে সাহাবায়ে কেরাম ওই খোলা মরুভূমির দিকে আগায় যাইতেছে, যেখানে জানাজা হবে। সমস্ত সাহাবী খেয়াল করে দেখতেছে মরু ময়দান ফাঁকা, বেশি লোক নাই, জন নাই, বহুত ফাঁকা। কিন্তু নবী আঙ্গুলটা দাবিয়া বিরুদ্ধ আঙ্গুলের উপরে চাপ দিয়া একেবারে উঁচা উঁচা করে কষ্ট করে হাঁটতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এত বড় প্রশস্ত বিশাল জমিন, এখানে আপনি এত কষ্ট করে পা টিপিয়ে হাঁটার প্রয়োজন কি? আল্লাহ নবী ডাকতে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তো দেখো না, আমি যেটা দেখি, আমি তাকায় দেখতেছি আমার ওই ছোট্ট কিশোর সাহাবী সামান্য অপরাধ করেছে কি করে নাই, নিজের এতটা ভীতু অপরাধী অন্যায়কারী ভেবেছে, গুনাহগার ভেবেছে, আর আমার আযাবের চিন্তা করেছে, আমার শাস্তির কথা ভেবেছে, জীবনের গুনাহের কথা মনে করেছে, আমি কি জবাব দিব আল্লাহর আদালতে, আমি কেমনে নবীর সামনে যাইব। নিজের গুনাহের কথা মনে করে এত পরিমাণের কান্না করে কান্না করে কান্না করে আল্লাহ তাআলার কুদরতি অন্তরে এমন ভাবে জয় করে নিল, এত জয় করে নিল আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার এই সাহাবীর জন্য আসমান থেকে লক্ষ লক্ষ এত অগণিত অজস্র ফেরেশতাদের জমিনে প্রেরণ করেছে। এই ফেরেশতারা এত অধিক, এত অধিক হওয়ার কারণে আমি যে পাও দুটো বিস্তার পরিপূর্ণ করে যে হাঁটবো, আমার নজরে এই জায়গা আমি খুঁজে পাইতেছি না।
আপনি আমি কি চাই না এমন একটা রসুলের আশেক মহাব্বতের ব্যক্তি আমরা হই? চাই কি চাই না? আরে বাবা, দুনিয়া তো বেশি দিনের নয়। যারা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছেন, চক্ষু বন্ধ করলে সব শেষ। বাবা মা লাশ পড়ে আছে, সন্তান অনেক টাকা পয়সার মালিক, ওই গুলিস্তান, ধানমন্ডি, মিরপুর, বিশাল যে ধনী ধনী জায়গাগুলো আছে, অনেক জায়গার আমরা খবর পাই, বাবা লাশ পড়ে আছে, দুই সন্তান অর্থ নিয়ে দ্বন্দ্ব করা শুরু করে দিয়েছে, বাবার লাশটা দাফন করার কথা চিন্তা নাই। অত কথা আমরা শুনতে পারি ভাই। এই জন্য আসেন, দুনিয়া কিছুই না, সবই স্বার্থপর। প্রকৃত বন্ধুকে কথা বলে না। ওই আল্লাহ বলেন, আমারে যদি চাও আমার নবীজির অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে বলেন আপনার আমার হাত দিয়ে দে, আমার নবীর আমি আর কাঁদাইব না, আর পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেব না, রবিউল আউয়াল মাস আমার নবীর গলায় আর ছুরি লাগাইব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, কারো শরীর ফাঁকে দিব না, হারামের দিকে হাত বাড়াবো না, এইভাবে রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত হইব না, ইসলাম ছাড়া অন্য কোনো দিকে আমার মন শক্তি অপব্যবহার এইভাবে ব্যয় করব না, কোরআনের রাজ যাতে করে এই দুনিয়া কায়েম হয়। আমার ওই হাদিসটা বলেছি, রসুল এতে এসেছেন উত্তম আদর্শ নিয়ে, অনেক কথা তো সংক্ষেপ বলতেছি। উত্তম আদর্শ নিয়ে এসেছেন, রেখে গেছেন দুটো জিনিস, একটা হলো কোরআনুল কারীম, আরেকটা হলো প্রিয় নবীজির সুন্নাত। নবী বলেন, এই দুটো জিনিস যদি যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, ওই দুনিয়ায় শান্তি শেষ হবে না, অশান্তি হবে না, ঈমানও যাবে না, পরকালেও অশান্তি হবে না, আযাবও হবে না। যদি আমরা আঁকড়ায় ধরতে পারি কয়টা জিনিস? এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নাত। সব কিছু মিলায় সর্বশেষ বলতেছি রে বাবা, যদি দিলের ভিতরে সাড়া দিয়ে থাকে, নিয়ে যদি পাকা পোক্ত যদি করতে পারি, আর নবীজির কষ্ট দিব না, আল্লাহর আইনের অমান্য করব না, এটা আল্লাহর ঘর মসজিদ, আপনাদের কারোর কাছে জোর জবরদস্তি নাই, ইচ্ছাকৃত মনের ইচ্ছায় যদি আপনি যদি সাড়া দেন, এখানে কেউ আপনার বাধা দেবে না, বিরোধিতা করবে না। আপনি যদি সাড়া নাও দেন তাও কেউ কিছু বলবে না, এটা আল্লাহর ঘর মসজিদ। পাক্কা তওবার যদি নিয়ত করতে পারেন দিলে দিলে, ও আল্লাহ আমি তওবা করার নিয়ত করতেছি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না, এমন পাক্কা যদি তওবা করার নিয়ত হয়, শুধুমাত্র তারাই খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহরে দেখায় দেন। নারায়ে তাকবীর।